নমস্কার, এখন আমরা দেখাতে চলেছি বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরগুলি। এই ভিডিওর মাধ্যমে আমরা তিনটি মন্দির উপস্থাপন করেছি: শ্যামরায় মন্দির, জোড়বাংলা মন্দির, রাসমঞ্চ। এখন আপনারা যে শিল্পকলাগুলি দেখতে পাচ্ছেন সেটি শ্যামরায় মন্দিরের। এখানে সামাজিক, পৌরাণিক, রামায়ণ, মহাভারতের বিভিন্ন ঘটনাগুলি তুলে ধরা হয়েছে। লিপি থেকে জানা যায়, বিরামবীরের পুত্র রঘুনাথ সিংহ ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। নির্মিত পঞ্চরত্নশ্রেণীর এই মন্দিরটির চারিদিকে তিন খিলানযুক্ত বারান্দার সাথে একটি সরু প্রদক্ষিণ পথ রয়েছে। এই মন্দিরটি জোড়বাংলো মন্দির নামে পরিচিত। ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে রঘুনাথ সিংহ এই মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটি মূলত টেরাকোটা কাজের জন্য বিখ্যাত। কৃষ্ণলীলা, পৌরাণিক উপাখ্যান, হিন্দু দেবলোকের অজস্র চিত্র টেরাকোটার নকশার মাধ্যমে সুচারুরূপে প্রতিফলিত হয়েছে। এই সৌধটি হচ্ছে রাসমঞ্চ। ল্যাটেরাইট পাথরের ভিত্তিবেদির উপর স্থাপিত এই উন্নত বর্গাকার কাঠামো সৌধটি স্টক দ্বারা নির্মিত। প্রচলিত ঐতিহ্য অনুসারে এটি আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। এই সৌধটিতে প্রতি বছর রাস উৎসবের সময় অন্য মন্দির থেকে রাধাকৃষ্ণের বিগ্রহগুলিকে এনে একসঙ্গে রেখে পূজিত করা হয়।